আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা বাকারা আয়াত নাম্বার ওয়ান হান্ড্রেড এইটি থ্রি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেরকমভাবে তোমাদের পূর্বে উম্মতদের উপর আমি রোজা ফরজ করেছিলাম, আর যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এই মেসেজটা দিয়েছেন, এই মেসেজের দ্বারা আমাদের বোঝার দরকার যে এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম যদি কোনো ব্যক্তি অমান্য করে, এই আয়াতটি যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, রোজাকে অস্বীকার করে, সে ব্যক্তি ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। তার সাথে ইসলামের সাথে কোনো রিলেশন থাকবে না, কোনো রিলেটেড থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ওয়ান হান্ড্রেড এইটি ফাইভের মধ্যে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, অর্থাৎ তোমাদের মধ্যে যে ব্যক্তি রোজার মাস পায় সে ব্যক্তি যেন রোজা রাখে। এটার দ্বারা প্রমাণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা রাখার জন্য হুকুম করেছেন, আদেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফ এবং মিশকাত শরীফেও হাদিসটি রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মার রায়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই হাদিস বলতেছেন যে জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে, ওখান থেকে একটি দরজার নাম রয়েছে রায়ান, অর্থাৎ বাবুর রায়ান। যে বাবুর রায়ান দিয়ে জান্নাতে যাওয়ার পারমিশন, জান্নাতে যাওয়ার এলাও শুধু ওই ব্যক্তিকে দেওয়া হবে যে ব্যক্তি রোজা রাখবে। যার জন্য আমাদের প্রত্যেকেরই এই বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে রোজার মাসে রোজা রেখে এই বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে রয়েছে এবং মিশকাত শরীফে হাদিসটি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ, রোজা এবং কোরআন শরীফ বান্দার জন্য সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। কোরআন আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে। সর্বপ্রথম দেখুন যে রোজা আল্লাহর কাছে কিভাবে সুপারিশ করবেন। রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হে আল্লাহ, আমি এই ব্যক্তিকে পুরা দিন গোটা দিন খাওয়ার থেকে দূরে রেখেছি, পান করার থেকে দূরে রেখেছি, হে আল্লাহ তুমি এই ব্যক্তিকে মাফ করে দাও, আমার সুপারিশ এই ব্যক্তির জন্য কবুল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার সুপারিশকে কবুল করে সে বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের দ্বিতীয় টুকরা যে কোরআন শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে, অর্থাৎ রাত্রে যে আমরা তারাবি পড়ি, এই তারাবির নামাজে যেগুলো তেলাওয়াত করা হয় কোরআনের আয়াত, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে যে আমি এই বান্দাদেরকে রাত্রে ঘুম থেকে জাগরণ রেখেছি, হে আল্লাহ তুমি এই বান্দাদেরকে মাফ করে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে মাফ করে দিবেন, অর্থাৎ বান্দার গুনাহকে মাফ করে জান্নাতি বানিয়ে দিবেন, তাকে জান্নাতে দিবেন। বুখারী শরীফের অন্য একটি হাদিস এবং মিশকাত শরীফের হাদিসটি রয়েছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা বলে এবং নাজাইজ কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ব্যক্তির রোজার কোনো দরকার নাই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির রোজাকে কবুল করবে না। যার জন্য রোজা রেখে মিথ্যা কথা এবং মানে কোনো ধরনের নাজাইজ কথা যাতে আমরা না কই, আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকেও দূরে রাখুক, আমিন। ওরকম মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাইমু লা তুরাদ্দু দাওয়াতুহু, অর্থাৎ যদি রোজাদার ব্যক্তি ইফতারের সময় কোনো দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়াকে ঘুরিয়ে দেন না, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়াকে কবুল করেন। যার জন্য ইফতারের সময় বেশি বেশি করে দোয়া করা আমাদের সবারই উত্তম। মুসান্নাফ ইবনে শাইবার মধ্যে আরও একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা সামা মান যাল্লা ইয়াকুলু লুহুমান নাস, ওই ব্যক্তি রোজাদার না, অর্থাৎ ওই ব্যক্তির রোজা কোনো কামে আসবে না, ওই ব্যক্তির রোজাদারই না যে ব্যক্তি মানুষের মাংস খায়, অর্থাৎ একজন দ্বিতীয় জনের গীবত করে। যদি কোনো ব্যক্তি গীবত করে, সেই ব্যক্তির রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। যার জন্য গীবত থেকে আমাদের সবাইকে দূরে থাকা উচিত। আল্লাহ যেন আমাদের সবাইকে গীবত থেকে দূরে রাখে।
তবরানি ফিল কবিরের মধ্যে একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সাওমু জুন্নাহ ইস্তাজিল্লু বিহাল আবদু মিনান নার, অর্থাৎ রোজা হচ্ছে একটি ঢাল, যে ঢালটি জাহান্নাম থেকে রোজাদারকে দূরে রেখে। হবে প্রত্যেক মুসলমানের জন্য যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে দূরে রাখতে চাই, তাহলে আমাদের সবাইরই রোজা রাখতে হবে। আরও একটি হাদিসের মধ্যে রয়েছে, যেটা শুআবুল ইমানের মধ্যে রয়েছে হাদিস, যে আসিয়ামু নিসফুস সবর ওয়া আলা কুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রোজা হচ্ছে আধা সবর, সবর করার আধা হচ্ছে রোজা। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সবর করে, রোজা রাখে, সে ব্যক্তির ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি, সে ব্যক্তির দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। যদি কোনো ব্যক্তি রোজা রাখে, সে ব্যক্তি যেন নিজের শরীরের যাকাত দিল। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে বলেছেন, ওয়ালা কুল্লি শাইইন যাকাত, আমরা যদি ধন সম্পত্তি কামাই করি, আমাদের ধন সম্পত্তি থাকে, তাহলে তার উপর যাকাত রয়েছে। ওরকম টাকা পয়সা থাকলে এর উপর যাকাত রয়েছে, সোনা রূপা থাকলে তার উপরে যাকাত রয়েছে, এরকম শরীরেরও একটি যাকাত রয়েছে। যদি কোনো ব্যক্তি রোজা থাকে, সে ব্যক্তি যেন শরীরের যাকাত দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শরীরের যাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এইগুলো হাদিস এবং কোরআনের আয়াতের দ্বারা প্রমাণিত যে আমাদের সবাইকে রোজা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।